ভারত পার্বত্য চট্টগ্রামের শান্তিপ্রিয় জাতি চাকমা মারমা এদেরকে অশান্তি সৃষ্টি করছেন, এদিকে প্রশিক্ষণ দিচ্ছেন, লোভ লালসা দেখাইছেন, অস্ত্র তুলে দিচ্ছেন। এরা আমাদের গায়ে অস্ত্র তুলে মারছে, পুলিশ মারা গেছে, আর্মি মারা গেছে, বিডিআর মারা গেছে, আনসার মারা গেছে, সাধারণ বাঙালিরা প্রচুর মারা গেছে।
এটা কত সালের ঘটনা?
এটা তো হলো ৭৫ সাল থেকে, শেখ মুজিবের মারার পর থেকেই শুরু হয়েছে।
আচ্ছা।
আপনি ভাবতে পারবেন না কিভাবে আমাদেরকে মারা হয়েছে, এবং ওই তুলনায় আমরা তো ওরকম হইতে পারি না। একটা অসভ্য আচরণ করলে তো আমরা অসভ্য আচরণ করতে পারি না। এটা তো এই জিনিসটাকে রিপেয়ার করা দরকার ছিল, রিপেয়ারটা ঠিক মতো হয় নাই।
হুম, হুম, হুম।
হিল ট্র্যাক্টসের সমস্যাটা কার, কোন মন্ত্রণালয় হওয়া উচিত, এটাই এখন আসলে ডাউটে আছে লোকজন। এটা এখনো এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমস্যা।
এখনো?
আমরা ইন এইড করবো, আর্মি সাহায্য করবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
হুম, হুম।
আমি তো জানি, আমি অনেক ক্যাম্প করছি, নিজে বসে থেকে থেকে সৈনিক দিয়ে ক্যাম্প বানাইছি। এটা তো আমার করার কথা না, এটা তো করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ক্যাম্প বানাই দেবে, আমি আমার ঠিকানা বানাবো, আমি যুদ্ধ করবো, পানির লাইন থাকবে। আমরা পানি আনতে জীবন শেষ পাহাড়ের মধ্যে। এই কাজগুলি আসলে আমরা নিজেদের মনে করি, পার্বত্য সমস্যাটা নিজেদের মনে করে আমরা নিজেরা করতাম। আপনি একই অফিসারের একই র্যাঙ্কের দুজন অফিসার বিডিআরে চাকরি করে যে বেতন পায়, আর্মিতে চাকরি হিল ট্র্যাক্টস সে বেতন পায় না।
হ্যাঁ।
বিডিআরে TA DA house rent অনেক পাওয়া যায়, আর্মির লোকেরা পায় না।
কারণ কি?
কারণ অজ্ঞতা, লজ্জা আর দেশপ্রেম। এই টাকা পয়সা নিয়ে অফিসার কথা বলে নাকি? ইভেন একজন যে মনে করেন মৎস্য কর্মকর্তা অথবা কৃষি কর্মকর্তা খাগড়াছড়িতে পোস্টিং হয়েছে, উনি একটা বাড়ি ভাড়া পান, উনি হাউস রেন্ট পান, সব কিছুই পান, হিল ট্র্যাক্টসের মোতাবেক হিল ট্র্যাক্টসের ভাতাও পান।
হুম।
তো আমার সেনাবাহিনী অফিসাররা পায় না, কারণ সেনাবাহিনীর অফিসারের যেই মেসে থাকার কথা সেই মেসে সে থাকে না, সুতরাং তাকে তো হাউস রেন্ট দিতে হবে, সেটা পায় না সে। আমরা চিন্তাও করতে পারি না এই টাকা হাউস রেন্ট নিব। পেট্রোলিং আমার অপারেশন টহল স্বাভাবিকভাবে করি, বিডিআর করলে পায়। আমি ক্যাম্প থেকে মনে করেন হেডকোয়ার্টারে আসলাম, আমি suppose to get TA DA, ওই টিওনও কিন্তু নিচ্ছে টিএডিএ।
হুম, হুম, হুম।
এগ্রিকালচার অফিসার নিজ এলাকায় কাজ করতেছেন, টিএডিএ নিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
৮ কিলোমিটার পরে গেলে সম্ভবত একটা রেট। আমরা চিন্তাই করতে পারি না, আমরা জানেও না আমাদের লোক আসলে, আর জানার চেষ্টাও করি না। আমরা মনে করি আমার দায়িত্ব কর্তব্য। এরকম অনেক বৈষম্য আছে, বাট এখন সময় একটা যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে সমস্যাগুলি সমাধান করা।